Sir, the area is clear. আমরা পয়েন্ট 55907 এ অবস্থান করছি স্যার। Standing by. Over.
বলে শুরু করে দিই।
Target eliminated.
Okay, he is down. আমার কাছে কোনো কি ইকুইপমেন্ট রয়েছে? না, একটা রয়েছে অবশ্য। ডিট্যাচ, ডিট্যাচ, না, you not alone, আমিও আছি আপনার সাথে। চলুন যাই সামনের দিকে গিয়ে। সামনে আরো গাছ রয়েছে, সমস্যা নাই। দেখতে পেয়েছি, আমি জানতাম এরকমটা হবে। ওরে মারছে মারছে পুরা। রিলোডিং। কেউ কি আছে আরো? থাকাই লাগবে। এক দৌড়ে সামনে যাই। ক্লিয়ার তো বলছেন আপনারা, দেখা যাক কতটা ক্লিয়ার। কই আর তো কাউকে দেখি না। ম্যাপে লক্ষ্য করলে বুঝতে পারবো, বাট আমি একটু সামনে চলে এসেছি অলরেডি এখানে, বাট এখানে আর কেউ আছে বলে মনে হচ্ছে না। তাও একটু চেক করা দরকার রুমগুলা মোস্টলি। ও রে, বলতে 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 ঘাসের মধ্যে লুকিয়ে পড়া ছাড়া উপায় নেই। মেরে দিয়েছে। Thank you, thank you for the support. লুকিয়েছিল পুরা।
কোথায়? আমার সামনে just. He is down already. এত ঘাস জঙ্গল যে কাউকে দেখাই যাচ্ছে না।
I need ammo. Masood, Riyadh. Standing by.
মাসুদের সবসময় অ্যামো শেষ হয়ে যাচ্ছে আর বারবার ওকে অ্যামো দিতে হচ্ছে।
Clear.
ওকে, এক এক করে রুমগুলো আমরা ক্লিয়ার করি। এই রুমে গ্লাসগুলো ভাঙা, মানে ভিতর থেকে কেউ ফায়ার করছে হয়তোবা। খোলে না, খোলে না। ওয়াও,
4, regroup.
ভিতর থেকে লাগানো বলে মনে হচ্ছে আমার। এই গেটগুলো দেখি, মনে হচ্ছে না সমস্যা আছে। এই গেটটা খোলে কিনা দেখি। এটা তো একই অবস্থা, দেখা যায় অথচ খোলে না। খোলে না। এখান থেকে আর একটু যাই সামনে, আর যদি কোনো গেট থাকে। আচ্ছা, এদিক দিয়ে যেতে হবে, বাট মনে হয় না কেউ আছে।
6, regroup.
না, কেউ নেই এখানে, বাট গেটগুলো বন্ধ। আচ্ছা, সমস্যা নেই, আমরা আর বাকি যে রুমগুলো রয়েছে এগুলো একটু ক্লিয়ার করার চেষ্টা করি, যদি থাকে কেউ আসলে।
Area clear.
না থাকলে কেউ এতক্ষণ ফায়ার করা শুরু করে দিত, অনেক সময় অ্যাম্বুশ করে থাকে, তখন গিয়ে অসুবিধা হয়, যার কারণে চেক করা আসলে।
4, fall back.
এগুলো টয়লেট সম্ভবত, খোলে না। এটা খুলেছে, বাট কেউ নেই। টয়লেটের মতো দেখতে, কিন্তু ভিতরে কেউ নেই। আচ্ছা, না, এগুলো ভিতরে দেখা যাচ্ছে আসলে দূর থেকে, যদি দেখা যেত বাকিরা ফায়ার করে দিত। কেউ নেই মোটামুটি আমাদের। ওগুলো আমাদের সোলজার সামনে, আর সবাই ক্লিয়ার জন্য সবাই চলেও যাচ্ছে সামনের দিকে, তো আমাদের আর সমস্যা নেই মোটামুটি। এই এলাকাটাও ক্লিয়ার। আমরা খুবই কাছাকাছি চলে এসেছি। এখান থেকে এই যে মোড়টা ঘুরবো এখন আমরা, এই ঘুরে সামনে আরেকটা জায়গা রয়েছে, ছোট একটা ঘর রয়েছে, এটা একটু চেক করে যেতে হবে। এটা চেক করে আমরা উপরে পাহাড়ের দিকে উঠে যাবো, যার পরে ওখানে আমাদের হোস্টেজগুলো রয়েছে, ওগুলোকে আমরা রেস্কিউ করব। যেমনটি দেখতে পাচ্ছেন, হ্যাঁ সবাই মোটামুটি চলে এসেছে। ওদিকে নাম্বার 4 and 6 দূরে আটকা পড়েছিল, ওরা এখন আসতে পারেনি, ওরা এই রুমে সম্ভবত আটকা পড়েছে আর বের হতে পারেনি। সো সমস্যা নেই, ওরা ওরকমই থাক।
100 meters, front.
এখান থেকে আমরা 100 মিটার সামনের দিকে এগিয়ে যাব।
4, fall back.
হ্যাঁ, মোটামুটি এখানে আমরা আছি এবং এখান থেকে আমরা নর্থ ইস্ট বরাবর যেতে হবে অবশ্যই। নর্থ ইস্ট কোন দিকে পড়ছে? নর্থ ইস্ট এই দিকে পড়ছে। Okay, let's go. বাইকটা চলে গেছে অলরেডি। এই যে মাসুদের বারবার একটা করে ওকে ম্যাগাজিন দিতে হচ্ছে, ওর ম্যাগাজিন শেষ হয়ে যাচ্ছে, আবার পরে ওকে আবার দিতে হচ্ছে বারবার। সো ওর এমও আগে ও শেষ করে ফেলেছে, কিছু করার নেই। আচ্ছা, এটা কি সেই ছোট ঘরটা কিনা একটু দেখা দরকার। না, এই দুইটা ঘর আছে, এগুলোতে কেউ নেই সম্ভবত। আচ্ছা, ওরা থাক, আমি একটু সামনে একা যাওয়ার চেষ্টা করি, ওরা আসুক আস্তে আস্তে, যতটা দূর যাওয়া যায় আর কি। না, অনেকটা দূর, এতটা দূর একা যাওয়া ঠিক হবে না। আবার ক্যাপ্টেন একটা বলবে যে রিপোর্ট স্ট্যাটাস। এখান থেকে 300 মিটার সামনে অনলি, আর বেশিটা পথ নেই আমরা, তারপরে এই মিশন শেষ হয়ে যাবে আশা করি। যারা এতক্ষণ পর্যন্ত দেখছেন অবশ্যই জানাবেন। আজকে এই মিশনে মূলত আমরা কোনো ভেহিকল, কোনো আলাদা কোনো টার্ট, তার সাথে আলাদা কোনো এয়ার সাপোর্ট আমরা নেইনি। পরবর্তী মিশনগুলোতে অবশ্যই দেখতে পারবেন এবং পরবর্তী মিশনগুলো কেমন হওয়া উচিত আপনাদের থেকেই শুনবো আমরা, কমেন্ট বক্সে এখনই জানাবেন। এই যে উপরে একটা মোবাইল টাওয়ার আপনারা দেখতে পাচ্ছেন কিনা? ওকে ওকে বলতে বলতে সামনে দেখতে পেয়েছি সামনে কাউকে আমরা। কোথায়? নর্থ ইস্ট বরাবর। নর্থ ইস্ট কোন দিকে পড়ছে? হ্যাঁ, সামনে এক্স্যাক্টলি নর্থ ইস্ট বরাবর দেখেছে, বাট আমি তো দেখতে পাই না, সবাই দেখতে পেরেছে ওই যে সামনে এইখানে। সো আমি একটু যাওয়ার চেষ্টা করি সামনে, যদিও একা যাওয়া ঠিক হবে না, অবস্থা খারাপ করে ফেলবে, তারপরেও যাই। দেখতে পেয়েছি আমি মূলত মনে হচ্ছে এই নারকেল গাছটাকে একটু পুঁজি করে নিয়ে আমরা ফায়ার করার চেষ্টা করবো। না, কাউকে দেখা যাচ্ছে না। এই গাছগুলো এইখানে কয়েকজন রয়েছে বলে মনে হচ্ছে, বাট ফায়ার করেছে, দেখতে পেয়েছে এবং ফায়ারও করেছে আমাকে, বাট আমি দেখতে পেলাম না এখনো। আমি দেখতে পেয়েছি একজন রান করতেছে এখানে সামনে। আমি সামনে শুয়ে পড়ে একটু ফায়ার করবো তাদেরকে যদি আর কি। হ্যাঁ, ডাউন, his down. আর কোথায়? এই যেখানে ডাউন।
আশা করি না না এখনো কিছু হয় নাই। ওর হ্যান্ড গ্রেনেড থ্রো করেছে। আচ্ছা, ওরা স্মোক থ্রো করেছে। ও মাই গড, কই থেকে ফায়ার করছে? ওকে, দেখতে পেয়েছি। Thank you, thank you for the cover. আর কোথায়? এমন সময় এই যে স্মোক গ্রেনেড থ্রো করেছে, আর কিছু দেখতে পাচ্ছি না। Throwing grenade. আচ্ছা, গ্রেনেড জায়গায় আমি স্মোক গ্রেনেড নিজেও থ্রো করে ফেলেছি।
Attack that rifleman, northeast.
North east বরাবর সামনেই, তার মানে আমাদের ফিমেল সোলজার খুব ভালো সাপোর্ট দিচ্ছে আসলে। কাউকে তো দেখছি না এখানে, এমন স্মোক গ্রেনেড থ্রো করছে যে কাউকে আর দেখা যাচ্ছে না। এই যে একজন, his down. হ্যাঁ, his down. আর কেউ নেই এখানে। ওকে,
Form on me.
কই গেল? এই যে সে। এই ঘরগুলো একটু রেখে যাই, ঘরের মধ্যে কেউ যদি থাকে। আমরা কিন্তু প্রায় কাছাকাছি চলে এসেছি। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে দেখলেন অবশ্যই বাকিটা সময় সাথে থাকবেন আশা করছি। ওকে, রুমের ভেতর পর্যন্ত এই ধোঁয়াগুলো চলে এসেছে, আর কেউ নেই এগুলোতে। এখানে আরেকটা রুম দেখতে পাচ্ছি, এগুলো ক্লিয়ার করে আমরা সামনের দিকে চলে যাবো। হ্যাঁ, এগুলোতে কেউ নেই মূলত, কেউ থাকছেও না ভেতরে। দু একটা রুমেই শুধু আমরা দেখলাম যারা ভিতরে ঢুকেছে। ওরা কোথায়? আমি তো অনেকটা পথ চলে এসেছি সামনে, বাকিরা কোথায় একটু দেখে নিই আমরা। ওকে, এমন একটা পথ চলে এসেছে তারা এখনো আসে নাই। এবং এখান থেকে আমরা ঠিক সামনের দিকে একদম জঙ্গল বেয়ে উপরে উঠে যাবো। উপরে গিয়েই কিন্তু আমাদের মোবাইল টাওয়ারটা রয়েছে। মোবাইল টাওয়ারটা কোন দিকে একটু দেখায় আপনাদেরকে, এদিকে হওয়ার কথা।
4, rally up.
এটা কোন দিকে বোধহয় আছে একটু দেখে নিই আমরা। আমরা যদি এখানে দেখি ম্যাপ অনুযায়ী আমরা অবস্থান করছি এখানে। এখান থেকে আমাদের ইস্ট বরাবর বললে ভুল হবে, নর্থ ইস্ট বরাবর। সো নর্থ ইস্ট কোন দিকে পড়ছে? নর্থ ইস্ট হলো এই দিকে পড়ছে। সো এই দিকেই মোবাইল টাওয়ারটা থাকার কথা হিসেব অনুযায়ী। দেখা যাচ্ছে না এখান থেকে, মূলত কোন একটা পাহাড়ের উপরে থাকার কথা। তো যাই হোক, আমাদের কমান্ডার অনুযায়ী আমরা কমান্ড অনুযায়ী আমরা সামনের দিকে এগিয়ে যাবো, তাহলে হবে।
নেই এখানে লাস্ট ওয়ান লাস্ট জঙ্গলের মধ্যে যদি কিছু হয় আমাদের সামনে, পাহাড়ের জঙ্গলে হবে, তারপরে তো আমাদের মেন যে পয়েন্ট সেখানে আমরা যাব, সমস্যা নাই।
4, return to formation.
Number 4 আর নাম্বার 6 আসছে না, আর সমস্যা নাই, ওরা ওইখান থেকে বেরিয়ে হতে পারেনি, ওখানে রয়ে গিয়েছে, থাক ওরা, সমস্যা নাই তাতে আমাদের, আমরা পরে ওকে পিক করে নিব যাওয়ার সময় দিক থেকে। ওকে, ওরা হ্যাঁ এখান থেকে
200 meters, front. Out of ammo. Masood, Riyadh.
এই যে মাসুদকে আবারও Magazine দিতে হচ্ছে।
Roger. Target down.
হ্যাঁ
Ready. 6, rally up.
হ্যাঁ, চলুন যাই আমরা এখান থেকে সামনের দিকে 200 মিটার উপরে। এই যে একটা এখানে মেঠোপথ বা ট্রেইল রয়েছে, এই ট্রেইল ধরে আমরা সামনের দিকে যাব। এই জঙ্গলটা অনেক ঘন হতে চলেছে। হ্যাঁ, ওদেরকে একটু সামনের দিকে আগাই দিই, দেওয়ার পরে আমি সামনের দিকে যাই। ওকে, আমরা কিন্তু এখন পাহাড়ের দিকে, পাহাড়ে ওঠার চেষ্টা শুরু করবো। As you can see we are pretty close,
4, return to formation.
আমরা অনেক ক্লোজ। ওকে, নেই, আমরা সম্ভবত এই পথ ধরেই ওরা উপরে উঠেছিল, যার কারণে এই মেইনটেনেন্সে একটু অসুবিধা। এই মেইনটেনেন্স যারা করছিল তাদেরকে এই সম্ভবত ওরা হোস্টেজ করেছে এবং তাদেরকেই আমরা মূলত রেস্কিউ করতে যাচ্ছি। আর খুব বেশি হলে 10 মিনিট লাগবে হয়তো বা 10-15 মিনিট। এখন সামনে যদি কেউ বাধা দেয় সেক্ষেত্রে সময় লাগতে পারে একটু বেশি, বাট 15 মিনিটের বেশি লাগার কথা না। বাট এই যে উপত্যকা বেয়ে ওঠাটা একটু ঝামেলা হয়ে যাচ্ছে, এক্ষেত্রে স্ট্যামিনা বা ব্রেথ কন্ট্রোলটা টাফ হয়ে যায়, তখন গিয়ে এইমিংয়ের ইস্যু হয় আমাদের। ওকে, আমরা এখনও পর্যন্ত মেঠোপথ ধরে যাচ্ছি, বাট সরাসরি মেঠোপথের উপর দিয়ে হাঁটা হচ্ছে না, কারণ অনেক সময় এক্সপ্লোসিভ ডিভাইসগুলো রয়েছে ওখানে, যে আইইডি থ্রেট থাকে, যার কারণে আসলে মেঠোপথ ধরে যা প্রেফার করে না অনেক সময়, এবং according to the rule of this game এমনটাই এরা শো করছে এবং এমনটাই এরা ফলো করছে। তো সামনেই জঙ্গল, এই রাস্তাটা সম্ভবত জঙ্গলের ভিতর ঢুকে গিয়েছে এবং সেখান থেকেই কিন্তু আমরা যাব। We are pretty close, as you can see, we are pretty close. 200 মিটারও উঠতে হবে না হয়তোবা।
আবার রোদ উঠেছে, ভালো হয়েছে, এক্ষেত্রে ভিজিবিলিটি একটু বেশি পাওয়া যায়।
4, fall back.
কখন ওরা কোন দিকে যাচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না আসলে মূলত।
100 meters, right.
এখান থেকে মাত্র 100 মিটার সামনের দিকে যাবো আমরা। বেশ ঘন জঙ্গল সামনে, তা আবার পাহাড়ের। তো সেক্ষেত্রে সামনের দিকে গেলেই শুধু হবে না, অনেক সময় ওঠার জায়গা থাকে না, তখন অসুবিধা হয়ে যায়, তখন আবার ঘুরে যেতে হয়। সামনে কে কে? ওরে সাংঘাতিক অবস্থা, সামনে, একদমই সামনে, কাউকে দেখা যায় না।
Engage that man, right.
Right বরাবর কোথায়?
Attack that rifleman, right. Right. 6, form on me.
আমি তো কাউকে দেখি না।
Target in sight. Copy.
দুই তিনজন সম্ভবত সামনে ছিল, তারা উপরে, দেখতেই পারলাম না। আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পেয়েছি। ও রে, হিট করেছে, হিট করেছে।
Engage that man, right.
এই যে এখানে আছে, রিলোডিং।
He's down. Target eliminated.
ও এখানে, এখানে একদম ডাইরেক্ট হিট করছে, অবস্থা খারাপ। আমি ভয় শুনছি কোন পার থেকে। সমস্ত এখানে কাউকে একজন দেখলাম, ওরাই ফায়ার করছে। এই যে পাশে ভয়েস,
Copy.
এই যে, যে ও দেখতে পায় না গাছের জন্য নিজেও। He's down, reloading. কই ভাই আপনারা সবাই? এখানে অনেকে আছে, এখন শো করছে তো। এ পাশে কি আছে একটু দেখে আসেন আপনারা, এটা আমার দায়িত্ব যদিও নাই। এই যে, এই যে, এই যে, ও না, ওখানে তো আমাদের সোলজার, আমি তো ফায়ার করে দিইনি, ভাগ্য ভালো।
আর সম্ভবত ধারণা করা হচ্ছে we are pretty close, as you can see. আমরা এখানে যাব, বাট এখানে একজন আছে, ওটা ফায়ার করতে বলবে কিনা, অনেক ছড়িয়ে ছিটিয়ে যে চলে গিয়েছে সবাই।
Form on me.
আমরা চলে এসেছি প্রায়, সমস্যা নাই। আর মোটামুটি এলাকাও ক্লিয়ার। এখন উপরে শুধু মেন পয়েন্টে আমরা যাব, হোস্টেজ রেস্কিউ করব, কাজ শেষ। বাট এখানে একজন ছিল, ওটাকে সম্ভবত পাঠিয়ে দিয়েছে কাউকে এটাকে ফায়ার করার জন্য। এটা অনেকটা নিচে পড়ে গিয়েছে বা কোথাও আছে বলা যাচ্ছে না। দেখা যাক কমান্ডো কি করবে, সেটাই হবে। আচ্ছা আসুক ওরা, আগে না যাই। কই সবাই বাকি, দেখ স্টেমিনাটা ঠিক হোক। সবাই অনেকে গিয়েছে সামনে, তো ওরা কোন দিক দিয়ে গেল? উপর দিয়ে নাকি? কোথায় ওরা?
4, return to formation.
ও না, এদিকে। এই যে এরা
6, fall back.
মোটামুটি স্টেলথ বা সিক অ্যান্ড ডিস্ট্রয় যে মিশন, সেই মিশনের আছে, এই জন্য যারা সবাই প্রণ করে আছে, খালি আমি দাঁড়িয়ে আছি। আচ্ছা হোক, তাতে অসুবিধা নেই, কারণ কে কখন কোন দিক দিয়ে ফায়ার করছে বোঝা যাচ্ছে না, তো এই জন্য হয়তো এখানে একজন আছে বলে ধারণা করা হচ্ছে, এটি স্পেশালিস্ট। তো আমাদের অফিসার এইখানে একজন, আর কি আছে দেখি, এখানে একজন অফিসার আছে, এগুলা রাইফেল ম্যান। ওকে, দেখা যাক কি করে ওনারা, ওয়েট তো করছি আমরা। ওইটাকে আমি একটু দেখে আসি, সম্ভবত ওইটা নিয়ে কোনো ইস্যু হয়েছে। কোন দিকটা? এখানে, তাই না? আচ্ছা, এখান থেকে নিচে দিকে নেমে যেতে হবে,
4, regroup. 6, fall back.
দেখা যাক। না, এখানে তো আর কাউকে দেখাচ্ছে না। ওকে, ধারণা করা হয়েছে যে কেউ আছে, বাট এসে তো দেখি আর কেউ নেই। এমনটাই করে বারবার ওরা। এমন কি কেউ দেখায় না?
Area clear. হ্যাঁ, আমরা এখন সামনের দিকে এগিয়ে যাবো, সমস্যা নাই। হ্যাঁ, আমরা এখন সামনে 100 মিটার এগিয়ে যাবো এবং যার পরে আমাদের হোস্টেজগুলো রেস্কিউ করার চেষ্টা করবো এবং হোপফুলি 10 মিনিটের বেশি লাগবে না, কারণ জায়গাটা খুবই ছোট। হ্যাঁ, একদম উপরে তো, এই জন্য। তো চলুন যাই সামনের দিকে এগিয়ে। হ্যাঁ, কোন দিক দিয়ে যাবেন আপনারা? হ্যাঁ, চলুন এদিক দিয়েই। আচ্ছা, চলে এসছি আমরা প্রায়, মানে পাহাড়ের মতো আছে একটু। যাই সামনে একটু, দাঁড়ালো কেন বুঝলাম না। এই তো কত মিটার হবে আর? আসছে সবাই, এদিকে আছে সবাই, যেন ওয়েট করছে নাকি জানি না। এই যে যাচ্ছে, আস্তে আস্তে যাচ্ছে, যেহেতু সিক অ্যান্ড ডিস্ট্রয় মিশন আমাদের এটা, এবং খুবই তাড়াতাড়ি আমাদের মিশন আজকে শেষ হয়ে যাবে এটা। এখানে একটা 10-12 জনের সোলজারের একটা টিম থাকতে পারে। সোলজার বলতে ওই যে যেগুলোর সাথে আমরা হোস্টেজ বা এনিমি রয়েছে, এনিমিগুলো। এখানে পথ ধরে যাওয়া লাগছে, কারণ কি এখানে অন্যদিক দিয়ে যাওয়ার জায়গাও নেই। এই যে, হ্যাঁ হ্যাঁ, থাকার কথা, দাঁড়ান, এদের অবস্থা খারাপ করে দিব আমি। ও রে, ওরা, আরে বি কেয়ারফুল, হোস্টেজ রয়েছে ভেতরে, মনে হচ্ছে জেনারেটর চলছে। এই যে ভিতরে হোস্টেজ দেখতে পাচ্ছি, and thankfully they are okay, no problem. এখানে একজন ছিল মনে হয়, ওকে রিলোডিং। এই যে সব ডাউন, সব ডাউন, সমস্যা নাই। কই এখানে কাউকে দেখছি না আর। ওই যে দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি। ও মেরে দিয়েছে। এই যে, এই যে একজন, এই যে একজন। হ্যাঁ, down down down, no problem, both are down. এই যে একজন, আর কেউ আছে না ভাই? এখনো কিছু হয় না কেন? রিলোডিং।
হ্যাঁ, মোটামুটি ক্লিয়ার বলে মনে হচ্ছে আমার এই জায়গাটা। ওকে, আর একটু পরে বলে দেবে যদিও এরিয়া clear.
Target eliminated.
হ্যাঁ, Area clear হলে বলেন, সমস্যা নাই, আমি হোস্টেলগুলো রেস্কিউ করি।
Form on me.
মোটামুটি ওকে আমার যেটা মনে হচ্ছে। এবং এই টাওয়ারটা মেনটেন্যান্সের জন্য তারা এসেছিল এবং তাদেরকে ধরে এরকম হোস্টেজ করে রেখেছিল। মোটামুটি ওকে আমার যেটা মনে হচ্ছে। Okay, let's go.
Clear.
এ রে আল্লাহ, একজন মারা গেছে, একজন মারা গেছে। তাতে অবশ্য খুব একটা অসুবিধা হয়নি। And thankfully VIP sir okay, no problem. ঢোকা যাবে না, টেবিলটা এমনভাবে রাখছে যে ঢোকা যাচ্ছে না। ওকে, ঢুকতে পেরেছি। হ্যাঁ, আরে guys, okay, one is down. তখন হেভি ফায়ারিং চললো, মনে হয় একজনের অবস্থা তাতে খারাপ হয়ে গিয়েছে, সে ডাউন। ওকে, আর দুইজন, একজন তো মারাই গিয়েছে।
4, rally up.
ওকে, আর একজন, ওদের মতো হাত খুলে দিচ্ছি এভাবে। And yeah, finally all are rescued. সে মনে হয় কোনো গুরুত্বপূর্ণ কাজ করছিল, খোলা মাত্র সে কম্পিউটার দিকে চলে গেল। I have no idea about that. Okay, আমরা এখান থেকে পার হয়ে যাই। তো মোটামুটি এই হলো অবস্থা। কিছুক্ষণের মধ্যে এখানে একটা হেলিকপ্টার আসবে আমাদের, আসার পরে শব্দ হচ্ছে, একটু সামনে গিয়ে যায়, আসার পরে আমাদেরকে এখান থেকে তুলে নিয়ে যাবে এবং এখান থেকে পরবর্তী কোনো মিশন আমরা অবশ্যই শুরু করব। এবং এটা সেকেন্ড পার্ট যেটাকে বলে, যারা অবশ্যই সেকেন্ড পার্ট উপভোগ করবেন, সেখানে আমরা Air support নিব, সেখানে আমরা আমাদের যে এসইউ বলতেছি, আমাদের MiG-29, আমাদের MiG-21 বা F-7, কয়েকদিন আগে তৌকির রহমানের যে বিমান দুর্ঘটনা হলো সেই বিমানগুলো আমরা ব্যবহার করব।
Fall back.
তো যারা ওই মিশনগুলো অবশ্যই উপভোগ করবেন, আমাদের সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং সেই সাথে আরও যেগুলো বাংলাদেশের ডিফেন্স ফোর্স রয়েছে, Bangladesh border guard, Bangladesh rapid action battalion, এই মিশনগুলো যারা উপভোগ করতে চান অবশ্যই আমাদের সাথে সাবস্ক্রাইব করে থাকবেন। এবং সেই সাথে আরও অন্যরকম যেগুলো গেমিং রয়েছে সেগুলোর জন্য আমাদের আলাদা একটি চ্যানেল রয়েছে, সেই চ্যানেলে অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের ইতে আপনারা পেয়ে যাবেন। এই চ্যানেলের ফিচার চ্যানেলে কিন্তু আপনি আমার আলাদা যে চ্যানেলগুলো রয়েছে, ফেসবুক পেজ রয়েছে, সেগুলো কিন্তু পেয়ে যাবেন। As you can see, the mission is now completed. এই মিশনটা এই পর্যন্তই ছিল, হয়তো বা তেমন কোনো ইন্টারেস্টিং কাহিনী ছিল না, বাট ডেফিনেটলি অনেক লং একটা ওয়াক থ্রু ছিল। So that's why I hope every one of you has enjoyed this mission. Okay, দেখা হবে পরের মিশনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।